প্রায় অনেক দিন পর চলে আসলাম চরে বড় ভাইদেরকে নিয়ে কুশাল খাইতে এবং একটু ঘোরাঘুরি করতে। এইদিকে চরে এসে আমার দুই বন্ধু এখানে নাচানাচি শুরু করে দিছে, তাদের নাকি মনে ফুর্তি লাগছে, সেই জন্য তারা নাচানাচি করতেছে। আর এদিকে আমার আর এক বন্ধু দেখেন, সে কুশাল নিয়ে সে কি করতেছে, সে নাকি এত কুশাল খাইতে পারে, সে সবসময় হাতে কুশাল নিয়ে আছে। আর এদিকে আর এক বন্ধু তারাও কুশাল খাচ্ছে, এখানে সবাই কুশাল খাচ্ছে। আর এদিকে আমি আমার চুলগুলো একটু ঠিক করে নিলাম, আর আমার পিছনে সবাই আসতেছে। আর এদিকে সবাই যাইতেছে নদীর ওই দিক, ওইদিকে নাকি আর কুশাল খেত আছে, সেই জন্য তারা যাইতেছে ওইদিকে, যে ওইদিকে গেলে নাকি আরো বেশি মিষ্টি কুশাল পাবে তার আশায় তারা যাইতেছে ওইদিকে। এই যে সবাই হাঁটতেছে, ওই পাশে কত সুন্দর নদী, প্রকৃতি আসলেই অনেক সুন্দর। এত সুন্দর প্রকৃতির মাঝে সুন্দর প্রকৃতি দেখে কেউ ওই যে ক্লিয়ার হইতে গেছে, আবার কেউ হাত মিলিয়ে আনন্দ উপভোগ করতেছে, আরো কত কি। এই যে দেখেন, এই যে আবার সেই নাচ, আবার সেই নাচ আমার দুই বন্ধুর। তাদের কি বলবো, তারা যেখানেই যায় তারা এইভাবেই নাচানাচি করে। আবার তাদের কাজ কাম সব সেরে আমরা যাচ্ছি ওইদিকে, নৌকার ওইদিকে। এটা একটা বড় নদী, বড় নদী পার হইতে হবে। ওই পাশে মিষ্টি কুশাল খাইতে হইলে ওই পাশে যাইতে হবে আমাদের। এখন আমরা সবাই নৌকায় উঠতেছি, নৌকা ওই উঠে ওই পারে যাবো আমরা। ওই পারে নাকি আরো বেশি মিষ্টি কুশাল আছে, ওই কুশালগুলো খাওয়ার জন্য। এখানে সবাই নৌকায় উঠতেছে, এখনো নৌকা আসেনি, কিন্তু তারা নৌকায় উঠে রেডি। এই দেখেন আমার বন্ধু কিন্তু সে নৌকা চালাইতে পারে না, কিন্তু সে নৌকার দড়ি ছাইড়া দিছে, সে নাকি একাই নৌকা নিয়ে যাবে। সে বলতেছে আমি পারবো নৌকা নিয়ে যাইতে, কিন্তু সত্যি কথা হলো সে পারে না। ওই যার এক বন্ধু পিছনে বসে আছে সে তো আরও পারে না, কিন্তু সে পাওয়ার দেখাইতেছে যে পারবে, কিন্তু আসলে ওরা দুজনে একজনও নৌকা চালাইতে পারে না। আর সবাই আমরা বসে আছি আর বলছি নৌকা ছাড়িস না, ছাড়িস না, তোরা তো নৌকা চালাইতে পারিস না, আবার নদীর মধ্যে যে ডোবাই দিবে নৌকা। এই দেখুন তারা কি করছে এখন। অবশ্যই ওই যে ওই পাশে নৌকালা আছে, এখন নৌকা চাপাইতেছে নৌকালাকে তুলে নেওয়ার জন্যে। ওই পাশে নৌকালা আসতেছে, ওই যে নৌকাওয়ালা আসতেছে, নৌকা এখন ছাড়বে। আমরা সবাই রেডি, এখন যাবো ওই পারে। ওই পারে নাকি অনেক বেশি মিষ্টি কুশাল আছে, সেইগুলো খাওয়ার জন্য। এই যে অলরেডি আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, আমরা সবাই যাইতেছি নদীর ওই পারে। আর আমার এক বন্ধু ওই যে নৌকার মাথায় আছে, সে নাকি নৌকা কন্ট্রোল করবে আজকে। এই সবাই গল্প করতে করতে যাইতেছি নদীর ওই পারে। অনেক পানি, নদীটা অনেক বড়, ব্রহ্মপুত্র নদ, এই নদীর মধ্যে অনেক পানি। এখানে যদি কেউ পড়ে যায় তার আর কোনো বাঁচার উপায় নেই, নির্ঘাত মৃত্যু। এগুলা নিয়ে সবাই আলাপ আলোচনা করতেছি, গল্প করতে করতে যাইতেছি ওই ওপারে। প্রায় এসেই গেছে, এই যে দেখুন আপনারা, প্রায় এসে গেছে এপারে। এখন আর কি একটু পরে আমরা নৌকা থেকে নামবো। সবাই খুশি যে এবারে নাকি অনেক মিষ্টি কুশাল আছে সেগুলো খাওয়ার জন্যে। এই তো আমরা প্রায় এসেই গেছি। এই যে আমার বন্ধু এখানে আছে, সে দাঁড়ায় আছে, সবাইকে কি যেন বলতেছে। আর আমরা দেখতে দেখতে এসে পড়লাম। আর এদিকে সবাই নামতেছে, এই যে আমার বন্ধু নৌকা ধরে আছে, আর সবাই নামতেছে একে একে, সবাই নামতেছে, সবাই নামো নামো নামো।
সবার নামা শেষে আমার ওই বন্ধু নেমে আসছে, ওই যে ওই পিছন পিছন আসতেছে। আর এদিকে চরে এসে তো সবাই মহা খুশি, মনে হয় যে তারা আরব আমিরাতের কোনো মরুভূমিতে এসে গেছে। তারা এখানে এসে বলতেছে যে এটা নাকি তাদের মিনি মরুভূমি। মানুষ শুনেছি যে মিনি কক্সবাজার বলে, তারা এটাকে বলতেছে যে মিনি মরুভূমি। আমি জীবনে প্রথম শুনলাম যে মিনি মরুভূমি নামে কোনো নাম হয়। আগে শুনতাম মিনি কক্সবাজার, মিনি অন্য কিছু, কিন্তু মিনি মরুভূমি আগে কখনো শুনিনি। আর এদিকে এই যে দেখেন এই দুইটা কি শুরু করছে চরে মাঝখানে এসে, তারা যাইতেছে ওইদিকে। এই যে সব বড় ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই যাইতেছে, সবাই একসাথে অনেক দিন পর হয়েছে আমরা একসাথে, অনেক ভালো লাগতেছে। আর এদিকে দেখেন এই যে আমার বন্ধু এখন কি করে, সে সবাই যাইতেছে এক লাইনে, সে লাইন ভেঙে নিচে যাচ্ছিল। সবাই হাঁটতে হাঁটতে যাইতেছে। এই যে সবাই কি পোস্টগুলা নিতেছে হাঁটার। আর এই দেখেন আমার বন্ধুর কি কাজ, সে এই পাশ থেকে যাইতেছে, সবাইকে শুয়ে আবার ওই পাশ থেকে আসতেছে। আর এইদিকে প্রায় আমরা কুশাল ক্ষেতের কাছাকাছি এসে গেছি, হয়তো সামনে কুশাল খেত। এই যে অবশেষে আমরা কুশাল খেতে এসে একটা কুশাল ভেঙে, প্রথমে তারা একটা কুশাল ভেঙে চুরি করে খাইছে, কিন্তু ওই পাশে মালিক দেখে ডাকাডাকি করার জন্য সবাই এদিক দিকে চলে যাইতেছে। এখন যাবো অন্য খেতে, ওই ক্ষেতের মালিক এতক্ষণে দেখে ফেলছে আমাদের, সেজন্য যাইতেছে ওই পাশে। এই যে সবাই যাইতেছে কুশাল ক্ষেতের মাঝখান দিয়ে। এই যে দেখেন, এই দেখেন ওই পাশে আমার বন্ধু আবার কুশাল চুরি করতেছে। এখন এই যে সবাই যাইতেছি আর পিছনে তাকাইতেছি বারবার যে ওরা কি করতেছে, কিন্তু ওরা এই দেখেন এই যে ওরা কুশাল চুরি করে নিয়ে আসছে। আসলে কি বলবো, আমার বন্ধু বান্ধব সবগুলো হলো এক একটা চোরের লিডার, যেখানেই যায় না কেন তারা এরকম করবেই। এই দেখুন ওই যে পেছনে কুশাল ভাগাভাগি নিয়ে ঝগড়া হচ্ছে, একজনকে একজন ধাক্কা দিচ্ছে। সজীব বলতেছে যে ওরে কুশাল দিয়ে নেই, বাই করে নেই। এই দেখেন আরেকজন কি শুরু করছে কুশাল নিয়ে, কি কেমনে খায়। আর এইদিকে এসে দেখি ছোট বাচ্চাগুলো গোসল করতেছে একটা পুকুরের মধ্যে, তাদের সাথে একটু হাসাহাসি করে চলে আসলাম কুশাল ক্ষেতে। আবার কুশাল ক্ষেত থেকে একটু বের হয়ে দোকানে আসলাম ক্যারাম খেলার জন্য এবং ঠান্ডা খাওয়ার জন্য। এখানে এসে বড় ভাই ব্রাদাররা ক্যারাম খেলতেছে, আমরা ক্যারাম খেলতেছি। আর ওই পাশে দোকানে ঠান্ডা নেওয়া হচ্ছে, যে এত দূর রোদের মধ্যে এসেছি আমরা, চর হেঁটে কিছু খাই, ঠান্ডা মান্ডা কিছু খাই। তারপর সবাই ঠান্ডা ঠান্ডা খাওয়া শেষে এসে বললো কুশাল খেতে। কুশাল খেতে এসে দেখে কুশাল ক্ষেতের মালিক নেই, সেজন্যে আমার দুই বড় ভাই গেছে কুশাল খেতে কুশাল আনার জন্য, যে তারা চুরি করে আনবে আজকে। ওই যে তারা কুশাল নিয়ে আসছে অবশেষে এসে এখন দেখুন তারা কী চোর লেভেলের চোর, কুশাল চুরি করে খেতে খেতে আসতেছে। এই দেখুন কত বড় বড় কুশাল নিয়ে আসছে তারা, এসে সবাইকে এখন ভাগাভাগি করে দেবে যে সবাই খাও। অবশ্য আমি খাইতে চাই না চুরির কুশাল, তাও খাচ্ছি। এই যে সবাই দেখুন সবাইকে ভাগাভাগি করে দিছে, এখন সবাই কুশাল খাইতেছে। আসলে কুশালগুলো অনেক দারুণ মিষ্টি, খেয়ে মনটা ভরে গিয়েছিলো। এরকম কুশাল হয়তো এর আগে খাই নাই, এত মিষ্টি।
এত এই দেখুন আমার বন্ধুর কাজ দেখুন, সে কুশাল খেয়ে মহা খুশি। এই দেখুন সবাই কুশাল খাচ্ছে, সবাই তো কুশাল খেয়ে মহা খুশি। আর তার অবস্থা দেখুন সে কী করতেছে। আর এদিকে আর এক ফ্রেন্ডের কাজ দেখুন সে কী করতেছে, মানে তারা বলতেছে এত ভালো কুশাল কখনো খায়নি। আর এদিকে কুশাল খাওয়া শেষ করে ওই দেখুন আমার বন্ধু বান্ধবরা কুশাল বাড়ির জন্য নিয়ে যাইতেছে, যে এখানে খেয়ে তাদের নাকি মন ভরেনি, পেটও ভরেনি, তারা নাকি বাড়িতে নিয়ে যেয়ে খাবে, সেজন্য কুশাল কাঁধে করে নিয়ে যাইতেছে যে বাড়িতে নিয়ে যেয়ে খাবে। আর এইদিকে সবার কুশাল খাওয়া শেষ, এখন আমরা যাইতেছি বাড়ির দিকে। বাড়ির দিকে যাইতেছি। আজকের দিনটা সারাদিন অনেক এনজয় করলাম আমরা, বড় ভাই ব্রাদার বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে। অনেক ভালো লাগলো দিনটা, অনেকদিন পর এরকম একটা দিন গেলাম। আর এদিকে আমিও কয়েকটা কুশাল নিয়েছি। আর এদিকে দেখুন সবার কাঁধে কাঁধে কুশাল সবাই নিয়েছে। দেখুন এখন নৌকার পার আসছি, আইসা দেখি নৌকা নাই, নৌকা নাকি কোথায় গেছে, সেজন্য তারাই আসছি প্রায় 2 ঘন্টার মতো এখানে তারাই আসছি আমরা, কিন্তু নৌকা আসতেছে না। আর ওইদিকে আমার বন্ধু বান্ধব সবাই নদীতে গোসল করতেছে। আর অবশেষে নৌকা আইসা পড়ছে, যে নৌকা আসতেছে, এই নৌকায় করে এখন আমরা যাবো ওপারে। এখন ওই দেখুন নৌকার মধ্যে অনেক কুশালগুলা হয়তো বা বিক্রি করতে নিয়ে যাইতেছে। আর এদিকে আমার বন্ধু বান্ধবরা সবাই কুশাল নিয়ে।